শুভ দুপুর বন্ধুরা, আজকে আবার এই ছাদে খাবার নিয়ে চলে এসেছি। তো গাছের ফুলগুলো একটু দেখালাম। এই যে এইটাতে তিনটে চারটে ফুল ফুটেছে, চারটে না এটা শুকিয়ে গেছে, তিনখানা আজকে। তো দেখাই কি কি খাবার এনেছি আজকে। তিনজনের তিন রকমের খাবার। আমার নিরামিষ, আমার খাবার এটা। এখানে আগের দিনের খাবারই রয়েছে এগুলো। আচ্ছা, এটা হচ্ছে ওই একদম পাতলা করে মাছের ঝোল আমার বরের জন্য, এটা কোনো মশলা ছাড়া শোল মাছের ঝোল, এটা মার রেসিপি, আমার মার রেসিপি। আচ্ছা, আর এটা হচ্ছে আমার মহারানীর জন্য, মেয়ের জন্য বিরিয়ানি। আগের দিনের বিরিয়ানি সে খাবে। এই যে কেমন হয়েছে?
দারুণ দারুণ।
মশলা ছাড়া। আপনার বাসি বিরিয়ানি কেমন লাগছে?
দারুণ, আরো টেস্ট বেড়ে গেছে।
তরকারি কেমন লাগছে?
আরে আমিও খাওয়া শুরু করছি। আমারও একটু বাসি কাশি দিয়ে, শুধু জ্যান্ত রান্নার মধ্যে আমার পেঁপে সেদ্ধ। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সব এই যে টেবিল পোস্তা, টেবিল পরিষ্কার হয়ে গেছে এখানে। আর এই যে এইখানটা বাসন টাসন ধোয়া হয়ে গেছে, বাসন নিয়ে রেখেও এসছে আমার বর। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কিছুক্ষণ ছাদে থাকবো, তারপরে এখন কিছুক্ষণ ছাদে থাকবো, তারপরে নিচে যাব। কে তুই বলে লেবু খাবি?
হ্যাঁ।
দেখো অবস্থা, বাড়িতে নিচে লেবু ভর্তি, কমলা লেবু, আর আমার মেয়ে এইখানে এই লেবুগুলো খাচ্ছে। দেখি বেশ বড় হয়েছে বল লেবুটা।
হ্যাঁ, এটা বেশ বড়,
বেশ বড় হয়েছে। দেখি দেখা দেখা দেখা, ওই যে না আসেনি আসেনি। মনে হচ্ছে বড় লেবু, বাবা।
কোথার থেকে কিনেছি বলতো? হ্যাঁ,
হাটের থেকে।
বাবাকে দিয়ে গেছে বাড়িতে এসে।
এটা গোলবাজার থেকে কেনা।
গোলবাজার?
ও এবারে বলবো কালকে একটা ইয়ে নিয়ে আসতে, কি নিয়ে আসতে বললি বলো?
বাবা ও আবার কোয়া তুলে তুলে খাচ্ছে।
হ্যাঁ।
এ বলছি কি তোমার পটি লাগবে একটা?
হ্যাঁ বসে বাসন দেখি কোয়া দেখা একটা, দেখি কত।
কমলা লেবু যেরকম ভাবে খায় সেরকম ভাবে খেতে হয়।
কটা বাজে মামা এখন?
3:30। খুলছে না, রস বেরিয়ে যাচ্ছে সব।
করেছিস?
কোথায় গেছে?
ওই দেখ, ওই যে চাবি পড়ে আছে,
দেখতে পাচ্ছি।
ওই যে দেখতে পাচ্ছিস?
যাই কিছু রাগ দেবে নিয়ে আসছি।
হ্যাঁ, এদিকে তাকা। এমন ছুড়লো। আমি ওইখান দিয়ে পারবি না, ওই পাশটা দিয়ে ওঠ। না, এই ওইখানটা দিয়ে ওঠ, ওইখানটা দিয়ে ওঠ।
ওখানে ডাইরেক্ট ওঠা যায়, দাঁড়াও।
জীবনে কোনোদিন ওঠেনি, কি অবস্থা। আবারে এদিকে মেরেছে এমন জোরে, কি অবস্থা।
ভিডিও করছো?
সাবধানে নাম কিন্তু।
ছোটবেলায় কত উঠতাম, কত
আবার নিচের থেকে ছোড়, আবার এরকম পাঠিয়ে দে।
না না, এবার ঠিকঠাক দিব না।
উপরে নিয়ে আয় মামা, এরকম করিস না। এরকম ভাবে ওইখান থেকে ছুড়ে আসতে, ব্যাস। না এবার ঠিক আছে। কি একেবারে না, বাবাকে কি বল যা,
আর ফোন ওপরে।
এখান থেকে নাম নে।
আরে এখান থেকে তো বের করে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি এখন চলে এসেছি। এখন আমি বানাবো রাত্রিবেলা গিলে মেটে। এগুলো আমরা খুব ভালো খাই। মেটে, মুরগি মেটে, মেটেগুলোকে খালি ভালো করে ভেজে নেব। কচকচিগুলো মানে আমরা ওটাকে কচকচি বলি, পাকস্থলী যেটা, ওটাকে হালকা ভাজবো। মেটেগুলো ভালো করে ভেজে নেবো, নিয়ে বানাবো। একটু পেঁয়াজ শর্ট আছে, আমি যাবো পেঁয়াজ আনতে। বাড়ির সামনেই দোকান, এখানে যাচ্ছি। আজকে ঠান্ডাটা অনেক কম, কিভাবে বেরিয়ে এসছি। ও সুমনদা, পেঁয়াজ আছে? সামান্যই লাইন যা আছে। কত করে? দোকানেও পেঁয়াজ নেই, কালকে সকালে ওনারও কিছু পেঁয়াজ লাগবে। এই যে এই কটা 4 টাকার পেঁয়াজ দিয়েছে, বলে এই কটা তো হয়ে যাবে তোমার? আমি বললাম হ্যাঁ। তো এই কটা পেঁয়াজ নিয়ে এখন বাড়ি যাচ্ছি, 4 টাকার পেঁয়াজ।
এই যে মশলা কষে গেছে, এখানে সব ভেজে নিয়েছি, আলু, মেটে, কচকচি, এই যে মেটেগুলোকে ভালো করে নিয়েছি। এবার ব্যাস কষাবো, কষিয়ে জল দেবো, হয়ে যাবে। এই যে আমাদের গিলে মেটের ঝোল হয়ে গেছে, গিলে মানে মেটে আর কচকচি খাওয়াও হয়ে গেছে মেয়ের। এখন দেখা অনেক রাত্রির হয়ে গিয়েছিল তো, এই জন্য খাওয়া দাওয়ার পর ভিডিও দেখাচ্ছি। অনেকটা রাত্রি হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করে আগে খেতে দিয়ে দিয়েছি, আর ভিডিও করতে ভুলে গেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ একটা লাইক করে দেবেন। ছোট ভিডিও বড় ভিডিও, প্লিজ একটা লাইক করে দেবেন, প্লিজ প্লিজ একটা লাইক করে দেবেন।